হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন অবশ্যই বলবেন। তো আজকে আমি সকাল সকাল চলে গেছিলাম হচ্ছে বেতাই বাজার। স্নান ধান করে পুজো টুজো দিয়ে তারপরে গেছিলাম হচ্ছে আমি বেতাই বাজারে। তো আমি আর আমার মা গেছিলাম বেতাই বাজারে, একটু সবজি বাজার একটু কাজ ছিল, তো তার জন্য গেছিলাম আমি আর আমার মা সকাল সকাল। তারপরে এই যে দেখুন আমি যাচ্ছি, আমি আর আমার মা যাচ্ছিলাম। তারপরে এখান থেকে একটু মিষ্টি নিল মা। তারপরে এই যে হচ্ছে এই পালং শাক বলে এটাকে, তো পালং শাকটা নেবে বলে মা দাঁড়িয়েছিল, তো সেখানটায় আমি একটু সবজি টবজি দেখাচ্ছিলাম। এখান থেকে আবার চলে আসলাম মাছের বাজারে। তো সেখানটায় এসে এই যে এই মাছটা দেখলাম, ভীষণ বড় ছিল, ফোনে মনে হচ্ছে ছোট। তো সেখান থেকে আমি এই মাছগুলো নিইনি, কিন্তু আমি নিয়েছিলাম হচ্ছে অন্য মাছ, পাঙাশ মাছ। তো পাঙাশ মাছ আমার খুব পছন্দ, তো তার জন্য পাঙাশ মাছ নিয়েছিলাম। কিন্তু পাঙাশ মাছ কাটতে গিয়ে আমার জামাই পুরো রক্ত ভরিয়ে দেয়, এমনভাবে কেটেছিল, তো জামাই পুরো রক্ত ভরে গেছিলো। তো সেটাকে তাড়াতাড়ি করে ধুয়ে টুয়ে তারপরে এসেছিলাম কদবেল খেতে খেতে বাড়ি। এসে দেখি যে দুজন মিলে এই যে ফোন দেখছে। তারপরে আপনাদেরকে দেখিয়ে দিলাম যে আমার বোন যে শুয়ে আছে, এরকমভাবে ফোন দেখে শুয়ে শুয়ে। তারপরে এই যে কদবেল নিয়ে এসেছিলাম, ওখান থেকে একটু খেয়েছিলাম, তো তারপরে একটু খাবো বলে রেখেছিলাম। তো তারপরে এই যে আমার মা ভাত খাচ্ছিল তখন, তারপরে আমি এসে বসে বসে ভঙ্গি ভাঙা, কিন্তু খুব লোক হয়েছিল। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবো। আজকের জন্য।